অনেকেই আমি দেখতেছি যে awamileague ইলেকশন আসবে কিনা, awamileague ইলেকশন আসলে কি হবে, শেখ হাসিনা আবার আইসা পড়লে Bangladesh এ বিশাল কিছু হয়ে যাবে কিনা, ক্ষমতায় আবার তিনি গিয়ে আবার মানে ওই যে উনার ভাষায় বলি টুপ করে ঢুকে পড়ে কিছু একটা করে ফেলবে। কিন্তু আমরা তো কই ভাই, আমি শুধু এই আলোচনাটার উপরে একটু কথা বলতে চাই। আমাদের একজন একটা আড্ডাতেই উনি বলেছিলেন শেখ হাসিনার যদি সাহস থাকে তিনি শুধু তার সরকার প্রধানের চেহারাটা থেকে চেয়ার থেকে নেমে শেখ রেহানাকে প্রধান নির্বাচন কমিশনার করে ইলেকশন দিক, 5টার বেশি আসন পাবে না। সেই শেখ হাসিনার মানে মানে এরকমই একটা পতিত সরকার বা দল নিয়ে মানে ভাবনাটা কি একটু বেশি করতেছি আমরা যে না এরা আইসা পড়বে এটা করলে এই?
আপনার প্রশ্নের প্রতিক্রিয়া হচ্ছে আমার এই যে আলোচনাটা আমরা বছর দশেক পরে করি।
জি আমি কিন্তু আসলে এই আলোচনাটা তুলতেই চাই না, কিন্তু বিভিন্ন জায়গায় খালি এই যে এইসব কথা শুনি যে শেখ হাসিনা আইসা ক্ষমতা নিয়ে নেবে। আমরা তাহলে হচ্ছে পরবর্তী জায়গায় এটার মধ্যে যাই, সাংবাদিকতা নিয়ে তার পরের প্রশ্ন, সেইটা হচ্ছে যে awamileague আমলে এটাতে কোনো সন্দেহ নাই, বেশিরভাগ মিডিয়া হাউস অ্যাক্টিভিজম করছে, চাটুকারিতা করছে এবং নিজের দলের লোকের মানে যে হোলিয়ার দেন পোপ ওরকম একটা আচরণ করছে, সাংবাদিকতার যেগুলি দায়িত্ব নাই মানে সেগুলি গিয়েও গিয়েও করে আসছে, মানে নৌকা ভাড়া করে করে গিয়ে এইগুলি করে আসছে। তো সেইটা যেমন খারাপ ছিল, এখন এদেরকে বাদ দিয়া যাদেরকে নেওয়া হয়েছে তাদেরকেও কি একইভাবে মানে কাস্তে দেওয়া ধান কাটতেই নেওয়া হচ্ছে, এরকম কেউ কেউ বলতেছে, মানে আপনি এরকম দেখতেছেন বিশেষ করে টেলিভিশন চ্যানেলে?
আমি না, আমি এগুলি আচ্ছা হয়েছে কি, আমি ওইরকম কথা শুনেছি। এখন আমি একটা কথা বলে লোকেরা কেউ হাসে কেউ রেগে যায়। চাটুকারিতা করা তো একজনের অধিকার।
না, রাইট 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 রাইট।
আপনি চাটুকারিতাকে যেহেতু এখনো ক্রিমিনাল অফেন্স হিসেবে দেখা হয় নাই বা লেখা হয় নাই আইনের বইয়ে, যারা চাটুকারিতা করেছে তাদের বিরুদ্ধে তো আপনি সাংবাদিকদের কথাই বলছি, কয়েকজন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা আছে, আপনি হত্যা মামলা দেন কেন?
হুম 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 হুম
এক, তাদেরকে রিপ্লেস করে আবার আরেক ঘরানার একই ধরনের লোক যদি এনে থাকেন, ইনফ্যাক্ট তরুণ তো এরা অনেক যারা এসছে ওনাদের কথা টু বি অনেস্ট তাদের সম্পর্কে আমার খুব ধারণা নাই, আমি সুবিচার করতে পারবো না, কিন্তু নীতিগতভাবে বলতে পারবো যে এক ধরনের চাটুকারিতা থেকে আরেক ধরনের চাটুকারিতার লাইনে মিডিয়াকে নিয়ে যাবার জন্যে Bangladesh এর মানুষ, বিশেষত তরুণ তরুণীরা প্রাণদান করে নাই।
হুম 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 ওকে কবির ভাই, আমাদের এই অনুষ্ঠানটা চ্যানেল 24ও দেখাচ্ছিল, তো আমরা চ্যানেল 24 তাদের টপ অফ the hour নিউজের জন্য তারা চলে যাবে। আমরা কিন্তু আপনার অনুমতি নিয়ে আমরা কিছুক্ষণ আপনার সঙ্গে আরেকটু বেশি একটু আরো কিছু প্রশ্ন করতে চাই, কারণ আপনার সাথে কথা বলতে বলতে অনেকটা সময় পার হয়ে গেছে।
প্লিজ,
একটু যদি আপনি অনুমতি দেন,
জি প্লিজ বল।
we would like to extend this program. Ashis, হ্যাঁ। সো কবির ভাই, একটা বড় সমালোচনার মুখে এই সরকার পড়ছে হচ্ছে যে নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়ার পর সময় মতো বই পায় নাই। যদিও এই বছর অনেকগুলি বই নতুন করে লেখা হয়েছে, অগাস্ট পর্যন্ত আমরা একটা অন্য বাস্তবতায় ছিলাম, কিন্তু আপনি এটাকে কি দেখতেছেন বা আপনার?
আমি এই বিষয়ে ভীষণ ক্ষুব্ধ নাগরিক হিসেবে, সাংবাদিক হিসেবেও। প্রথম কথা হচ্ছে, একটা কমিটি তৈরি করা হলো বইয়ের ব্যাপার, বইগুলি দেখবার ব্যাপারে।
হুম হুম
সেইখানে সেই কমিটিতে বাংলাদেশের দুজন অত্যন্ত সম্মানিত অধ্যাপক সদস্য,
হুম
যাদের গণতন্ত্রের প্রতি, বস্তুনিষ্ঠ ইতিহাস চর্চার প্রতি কমিটমেন্ট প্রশ্নাতীত, তাদেরকে জামাত ইসলামী এবং অপরাপর কয়েকটা সংগঠনের দাবির মুখে সেখান থেকে কমিটি থেকে বাদ দেওয়া হলো।
হুম
আচ্ছা, এই সরকারের উত্থানের মধ্য দিয়ে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, বিশেষত শিক্ষাঙ্গনগুলোতে এবং শিক্ষার পাঠ্যক্রম নির্ধারণ করবার ক্ষেত্রে যে নীতিমালা চলছে, আপনার নীতিমালা কার্যকর করা হচ্ছে, সেখানে এক ধরনের ডানপন্থার প্রভাব আমরা লক্ষ্য করি।
হুম
দ্বিতীয়ত হচ্ছে, বইগুলিতে আমি সবগুলি এখনো পর্যন্ত পড়িনি, দুই তিনটা এনেছি, গতকাল রাতে পড়া শুরু করেছি।
হুম
ইতিহাস লিখবার ক্ষেত্রেও বা পুনর্লিখনের ক্ষেত্রেও আপনার এই যে পদ্ধতিতে করা হচ্ছে এবং যে সমস্ত টেক্সট কয়েকটা চোখে পড়েছে, এগুলো সব ঠিক নেই।
হুম
একটা জিনিস হচ্ছে, আমি একটা অনেকের গালি খাওয়ার ব্যবস্থা করছি নিজের বিরুদ্ধে, কিন্তু আমি জানি, কিন্তু আমাকে এটা বলতে হবে। যেমন ধরুন, বাংলাদেশের যে স্বায়ত্তশাসন এবং স্বাধীনতার সংগ্রাম, এটা দীর্ঘ।
হুম
আচ্ছা, এটা শুধুমাত্র পাকিস্তানের জমানার না, বাংলাদেশে পূর্ব বাংলার কৃষকের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তির প্রশ্নটা ফজলুল হক এনেছেন প্রথম, সবচেয়ে বড় করে, অন্যরা এনেছেন যেটা কিন্তু জনপ্রিয় মুখ হিসেবে তাদের বিরাট ভূমিকা ছিল।
হুম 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 হুম
সারওয়ার্দীর বহুত বিতর্কিত ভূমিকা ছিল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে উনি ইতিবাচক ভূমিকা পালন করেছেন। মৌলানা ভাসানী আজীবন আপনার মানুষের জন্য, গণতন্ত্রের লড়াই করেছেন। এগুলি সব সত্য এবং তাদেরকে তাদের ডিউ মর্যাদা দিতে হবে। কিন্তু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসের সর্বশেষ পর্যায়ে স্তরে স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত, স্বাধীনতা যুদ্ধে লিপ্ত হওয়ার আগ পর্যন্ত তার একটা ওই সময়ের কারণে হলেও একটা অনন্য ভূমিকা ছিল।
হুম হুম
তার আপনার স্বাধীনতা উত্তর বাংলাদেশে তার যে প্রশাসন পরিচালনা, বাকশালীকরণ, স্বাধীন গণতন্ত্রের কি বলে যে অধিকার হরণ, এগুলি সব সত্য থাকা সত্ত্বেও সেটার জন্য তিনি সমালোচনা পাওয়ার যোগ্য।
হুম হুম
কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামকে শেষ পর্বের তিনি চূড়ান্ত পর্বের তিনি অবিসম্বাদী নেতা। সেই ভূমিকাটা ঠিক সেইভাবে যদি আমরা ছাত্রছাত্রীদেরকে না পড়াই, আপনার নিন্দা যেমন তার প্রাপ্য হলে তাকে দিতে হবে, সেইটা যদি আবার তার প্রশংসার জায়গা যদি আমরা না রাখি, সেটাও কিন্তু আরেক ধরনের ইতিহাস বিকৃতিকরণ।
হুম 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 হুম
এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হুম
সবাইকে আবার এক সময় নেতাও ছিলেন না, একরকম ভূমিকাও পালন করেননি, কারণ তার সেটা করার দরকারও পড়েনি।
হুম
এই যে নতুন যে পাঠ্যক্রম, তার মধ্যে ইতিমধ্যে এসব লক্ষণ দেখছি।
হুম
তার যারা এগুলি লিখেছেন তারা নিজেরাই কদ্দূর ইতিহাস চর্চা করেছেন আমি খুব নিশ্চিত নই, কিন্তু ওইখানে ওয়াহিদুদ্দিন মাহমুদের মতন একজন শ্রদ্ধাভাজন লোক যেটার দায়িত্বে, তারা তার নেতৃত্বে এই ধরনের কর্মকাণ্ড মোটেও আপনার কাম্য নয়, এটা আমি বলতে পারি।
হুম করবে। আমার মনে হয় যে মানে এত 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 কম্প্রিহেন্সিভ ভাবে আর কে বলতে পারবে এরকম কথা, দর্শকরা দর্শকের মতো নিবেন, গালি খাবেন কিনা তা জানি না। আবার একটু পলিটিক্সে আসতে হচ্ছে। করবে, এতদিন পর্যন্ত bnp ইলেকশনের টাইম নিয়ে একটা কোনো টাইম ফ্রেম করছিল বলতেছিল না। তারা শুধু বলতেছিল যে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই। যৌক্তিক সময়টা কি সেটা আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর পর্যন্ত পৌঁছাতে পারছিলাম, তার মুখ থেকে আমি এটা বুঝতে পারি না যে যৌক্তিক সময়টা কি। আমি স্পেসিফিক বলছিলাম March, April, May, June, July, August, September, তারা কিন্তু কোনো সময় কিছু বলে নাই। এখন যখন প্রফেসর ইউনূস একদম স্পেসিফিকলি বলছেন যে 2025-এর শেষ থেকে বড়জোর 2026-এর অর্ধ তারিখ, মানে শেষ হওয়ার অর্ধেক পর্যন্ত এর মধ্যে থেকে ইলেকশন হবে, তখন হঠাৎ করে আমি এটা আজকে দেখলাম যে 2025 সালের মাঝামাঝিতেই bnp নির্বাচন চায়। এটা কেমন? এবং এই জুন জুলাই মাসে Bangladesh এ কোনো সময় ইলেকশন হয় না, এটা প্র্যাকটিক্যাল না, সামনে রমজান আছে, বর্ষা আসবে, এইটা কি চাপ রাখার জন্য না? মানে আপনার কাছে এটা মানে কি মনে হচ্ছে?
এটা এটা সংশ্লিষ্ট সকল পক্ষের কাছে এটা পরিষ্কার। সেটা হচ্ছে যে এই প্রশ্নটা আমি করেছিলাম অধ্যাপক ইউনূসকে, যে ওনারা এটা বলছে, আপনার কি ধারণা? বলছে চাপ রাখছে। আমি যে চাপ যে রাখছে তো সেইটা আপনারা তো বুঝে ফেলেছেন। বলে হ্যাঁ আমরা তো বুঝি। হ্যাঁ, এটা হলো একটা দিক। আমার মনে হয় চাপ রাখার জন্যই করছে, বাট সম্ভবত সাম্প্রতিককালে এটার জন্য একটা নতুন ফ্যাক্টর তৈরি হয়েছে।
হুম হুম
সেটা হচ্ছে আপনার ছাত্রদের বলতে এই যে ছাত্ররা যারা পার্টি করছেন তাদের দিক থেকে তাদের আচার আচরণের একটা প্রতিক্রিয়াও এটা হতে পারে।
হুম হুম
কারণ হচ্ছে যে ওই যে আমি আগেই বলছি যে কালেকটিভ কনসিয়াসনেস মানুষের, ওরা ভুল করে না।
হুম
ছাত্ররা যে আগে সংস্কার পরে নির্বাচন, এরকম একটা, আবার এটা আগে নির্বাচন পরে সংস্কার, এরকম একটা জায়গার মধ্যে যে চলে যাচ্ছে সাংঘর্ষিক, এইটার উভয় পক্ষের কিন্তু ক্ষমতায় যাবার বা ক্ষমতার কাছাকাছি যাবার একটা প্রণোদনা থেকে হচ্ছে, যতটা না আপনার এটার মধ্যে আন্তরিক।
হুম।